Welcome to my channel. আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম দুর্গাপুজোর ব্লগ। তো এটা দেখাচ্ছি তোমাদেরকে রাধাকান্তপুর হাই স্কুল। এবছর রাধাকান্তপুর হাই স্কুলে একটা থিম হয়েছে স্কুল মাঠে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখো বাইরে থেকে থিমটা কেমন লাগছে। চলো তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। থিমটা কিন্তু ভালোই লাগছে। তো তোমরা যারা আসবে রাধাকান্তপুর মারতলা ঠাকুর দেখতে, তারা কিন্তু অবশ্যই এখানে আসো আর প্রতিমাটা জাস্ট দেখে নাও। কেমন হয়েছে প্রতিমাটা কমেন্টে তোমরা জানাবে। তারপরে মণ্ডপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে থিমের মাধ্যমে আমাদের দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে, সেটাই তুলে ধরা হয়েছে, বীর জওয়ানদের অবদান। এবং দেখতে পাচ্ছি একটা ফ্লাইট রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে একটা প্লেন রয়েছে। দেশের প্রতি একটা, দেশমাতৃকার প্রতি একটা সম্মান জ্ঞাপন করা হয়েছে এই থিমের মাধ্যমে। তো দেশ সম্পর্কিত যাই হোক না কেন সেগুলো সবই ভালো হবে। আর এই থিমটাও আমার ভালোই লেগেছে। তারপরে বেরিয়ে গেলাম, কত টিয়া পাখি ঝুলছে দেখো উপরেটাতে। এই দেখো বন্দুক রয়েছে, কত সৈনিক দাঁড়িয়ে রয়েছেন। আর সামনে একটা হ্যান্ড গ্রেনেড দেখছো তোমরা। তো তারপর আমরা ধীরে ধীরে আবার বেরিয়ে আসলাম। দেখো স্কুলটাকে সাজিয়েছে কেমন, তোমাদেরকে দেখাচ্ছি। মিনিচার লাগানো হয়েছে স্কুলে, কেমন লাগছে স্কুলটা জানাবে। আর যারা যারা এই রাধাকান্তপুর থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে গেট হয়েছে, স্কুলের গেটটাকে সাজানো হয়েছে এইভাবে, কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাও প্লিজ। আর আমার সঙ্গে গিয়েছিল এই যে সৌভিক। Thank you বন্ধুরা।